সাথে আছে জনতা। পারভিন সুলতানা মুক্তা। এখন যৌবন, তাই তোমাদের যুদ্ধে যাবার এই সময়। নির্ভীক সৈনিক তোমরা সকলে, তোমরাই অকুতোভয়। জাতির আগামী কর্ণধার তোমরা, এ জাতির ভালোবাসা। শক্ত হাতে ধরবে জাতির হাল, এটাই তো মনের আশা। অন্তরের সকল ভালোবাসা দিয়ে করে যাও সব কাজ, অভাগা জাতির তোমাদের কাছে এটাই চাওয়া আজ। ভেঙে দিতে গিয়ে অত্যাচারীর হাত হয় যদি কিছু ভুল, ক্ষমা করে দিয়ে তবুও তোমাদের পথেই বিছাব ফুল। নদীর স্বচ্ছ জলের মতোই স্বচ্ছ হোক তোমাদের মন, তোমাদের হাতের মশাল দিয়েই আলোকিত হোক ভুবন। ক্ষুদ্র স্বার্থকে জলাঞ্জলি দিয়ে সবাই ধরে রেখো একতা, বুক ভরা দোয়া ভালোবাসা নিয়ে সাথে আছে জনতা। কবিতাটি উপভোগ করার জন্য ধন্যবাদ। কবিতাটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মহামূল্যবান মতামত। মিজান বিডির পক্ষ থেকে সময়ের সাড়া জাগানো লেখিকা পারভিন সুলতানা আপুকে ধন্যবাদ জানাই কবিতাটি প্রচার করার অনুমতি প্রদান করার জন্য। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে যুক্ত হলে আইডিটিকে ফলো করে দিন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।